সন্তানদেরকে এবার যদি আমাকে বাঁচাতে হয়, সন্তানকে বাঁচাতে গেলে সন্তান এই যে কাজগুলো আছে করে, আগেই বলেছি সন্তান আপনার শত্রু হবে যদি তাদের হক আপনি আদায় না করে দেন, ওরা শত্রু হবে, শুনবে না। কি করতে হবে? তাদের হকগুলো কি, ওগুলো আপনি দিয়ে দেন। এরপরে যদি না হয় তাহলে আপনি আল্লাহকে সাক্ষী দিয়ে বলতে পারবেন যে আমার সন্তানের হক আমি পৌঁছে দিয়েছি। আমি শর্টকাট চারদিকে ছুটছি না, সোজা লম্বার দিকে ছুটে যাচ্ছি। প্রথম সন্তানের হক কি? প্রথম সন্তান পাবে ভালো মা। কি পাবে বলেন তো? ভালো মা। প্রথম ভালো মা পাবে। কারণ মা কত দামি জিনিস শুনলেন। আপনি স্ত্রী নির্বাচন করছেন সুন্দরী দেখে, একদম হ্যাপি বিউটিফুল দেখে প্রাণ জুড়িয়ে যায়, এ দেখে আপনি বিবাহ করলেন। কিন্তু দেখেন স্ত্রী পাল্টানো যায়, কিন্তু মা পাল্টানো যাবে না। বউ পাল্টা যাবে, কিন্তু মা পাল্টানো যাবে না। আপনি বিয়ে করেছেন, আপনি ভালো দেখে, মানে আপনি চেহারা দেখে বিয়ে করলেন, তাহলে তো হবে না। প্রথম সন্তানের হক ভালো মা পাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেছেন, রাবি হচ্ছেন আবু হুরাইরা, তিনি বলছেন তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়ালিহাসাবিহা ওয়ালিজামালিহা ওয়ালিদিনিহা। চারটা কথা এখানে বলা হয়েছে, যারা বিয়ে করে তারা এই চারটা জিনিস দেখে। এখানে বলেন নিজে তোমরা চারটা জিনিস দেখো, এটা বলেন না, বরং নবী বলছেন পুরুষের গতি, এরা চারটা জিনিস দেখে। একটা হলো মেয়েটার মানে তুনকাহুল মারাতুলি আরবাইন লি মালিহা, মেয়ের মাল কেমন দেখে, মেয়ের মাল সম্পদ টাকা পয়সা কেমন আছে এটা দেখে, মেয়ের বংশ কেমন এই বংশ মর্যাদা দেখে, বংশ কেমন লেভেল আছে এটা দেখে, মেয়ের চেহারা কেমন, এর সৌন্দর্যটা কেমন এটা পুরুষ দেখে। আর 4 নম্বর দেখে মেয়েটার মধ্যে দিন আছে কিনা এটা দেখার চেষ্টা করে। বিশ্বনবী বলছেন ফাজফার বিজাতি দিন, যদি তুমি মেয়েটার কাছে দিনদারিতা পেয়ে নাও, যদি দেখো মেয়েটা আল্লাহওয়ালি একজন ভালো মেয়ে, তাহলে ওই মেয়েটাকে তুমি প্রাধান্য দিবে। চারটা জিনিস বললেন। আর আপনাদের এখানকার গ্রামের লোক বলেন কোনটা বেশি প্রাধান্য দেন, দেখি শুনি, কোনটা দেন?
চেহারাখান একখান লাগবে বহু, ওটা দেখছেন। আর বংশ মানে মানে বেটির বাপের টাকা কেমন আছে, পাবো কতখানি মাল ঝাড়বে, ও ধান্দাতে আপনি আছেন। এবার মেয়েটা কতখানি পড়াশোনা, এটা কোনো গুরুত্ব নেই। কাকে চয়েস করেছেন আপনি? ওই মেয়েটাকে আপনি চয়েস করেছেন। ওই যে মেলা দিয়ে গেল না আজকে জালসাতে, মেলায় খুব ঘুরছে, আজকে শ্যাম্পু উড়িয়ে চুল নিয়ে গেছে, ঠোঁটে গু লাগিয়ে হেঁটেছে, চুল খুব সুন্দর উস্কো ফুসকো। তো বলছে কার যে বেটি আছে দেখে ছাক্কাস লাগছে, যে তো খোঁজ টোজ লাগাইতে হবে। কি দেখলি তুই? মেয়েটার চেহারা দেখলো, খোঁজ লাগালো যে কার বেটি, দেখ বহু বানাবো, আর না হয় ভাই বলছে যে ওকে স্ত্রী বানাবো। খোঁজ লাগিয়ে দিল, বিয়ে হয়ে গেল। দিয়ে বিয়ে হওয়ার পরে খালি এই ঢুসু আর ঠাসু, এই ঢুসু আর ঠাসু। হবে না? কেন হবে না? আপনি ভালো মেয়ে নির্বাচন করেছেন। মেয়ে দেখার সময় তো আপনি কি জিজ্ঞাসা করছেন? ঘোড়ার ডিম আগেকার লোক তাও জিজ্ঞাসা করতো যে মা বলো দেখি, সূরা ফাতিহাটা একটু শোনাও তো, বোন সূরা ফাতিহাটা একটু বলো তো, সূরা কাফেরুনটা বলো তো, এ জিজ্ঞেস। আর এখন ডাইরেক্ট এগুলো জিজ্ঞাসা করা করি নাই, প্রথম খালি জিজ্ঞেস করছে কি পাস, মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক, কি পাস, ব্যাস। আর বলে দেয় কতটি বেড়ি বাঁধতে পারো। বাপরে, তো হিজড়া নাকি যে বেড়ি বাঁধতে পারো, কটি বাঁধবে? যে প্রশ্নটা করবে প্রকৃত ও হিজড়া বলে প্রশ্নটা করে। কেন তুই জানিস না যে বিয়ে করতে গেলে কার দায়িত্ব কার উপরে পড়ে? মেয়ে বেরিয়ে বাঁধতে পারলো আর না পারলো এখানে তোর কি দেখার আছে? মেয়েকে কাজ করতে হবে। তো এটা না, আমরা দেখছি উল্টা। কোরআন পড়তে জানি কি না এটা দেখেন না কি পাস, আর ওই মেয়ে নিয়ে চলে আসছি আমরা। তো মেয়ে সংসার তো লাগবেই। একটা বাপ ছেলের বিয়ে ঠিক করেছে, বুঝলেন, বিয়ে ঠিক করেছে, তখন বলছে এই তোর বহু দেখেছি, বিয়ে হবে অমুক ডেটে। বলছে আব্বা তাড়াতাড়ি আমার বহু দেখে নিলাম, মানে আমি স্কুলে কলেজ সব শেষ করে দিলাম, 8 বছর ধরে আমি ছেলে দেখছি মেয়ে দেখছি, তো একটাও মিলাতে পারি না, জয়টা লিচি আর ছুটছে, লিচি আর ছুটছে, লিচি আর ছুটছে, 8টা হয়ে গেল। আর তুমি আমার জন্য তাড়াতাড়ি বহু ঠিক করে বলছো, তুই চুপ কর, তোর জন্য আমি ছেলে দেখেছি, এতে খুব মেয়ে দেখেছি, খুব বাড়াবাড়ি করিস না। বলছে কি কায়দায় পড়লাম, একটাও বান্ধবী পেলাম না, বাপ আমার বউ ঠিক করেছে। তখন ও কি করেছে, বাসর ঘরে দিন যাচ্ছে, বুঝলেন, বাসর ঘরে। আচ্ছা বাসর ঘরে কি করতে হবে? বাসর ঘর যাবে, সালাম কালাম দিবে, তারপরে নামাজ পড়বে, দুটা মানে ভালো মন্দ কথা বলবে, পরিচয় হবে, এই তো। ও আপনার ঢুকে অন্য কথা শুরু করে দিয়েছে, বলছে আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। স্ত্রী বলছে এগুলা কি কথা কইছো গো, বাসর ঘরে আবার কেমন ঠকলা না তুমি? বলছে ওখানটাই তো আমার মজা, তুই কি বুঝবি? আবার বলছে আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নম্বর স্ত্রী রে।
8টা বাদ পড়েছে, এটা 9 নম্বর হয়েছে। তখন মেয়ে বলছে, হাই পুরা কপাল কি। তো তখন মেয়েটা বলছে, এবার আমার ভেলকি দেখবি, তুই তো দেখালি, এবার আমারটা দেখ। তখন ও বলছে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, ও আমি ঠকি নাই, ঠকি নাই রে, তুমি আমার 10 নম্বর স্বামী রে। বলছে, হাই আল্লাহ, তুই ফের 10টা করে নিয়েছিস রে, আমি 9 নম্বরে। আজীব ব্যাপার। মেয়ে দেখেছে, ও কোয়ালিটি দেখেছে, ওপর ফাঁক দেখেছে, দিনদারিতা মেয়ে দেখেনি, দিয়ে গোলমাল লাগে, মারামারি লাগে। কেন? আচ্ছা, এখানে গোশালা কেউ আছেন? গোশালা কেউ আছেন? গোশালা কাটেন এরকম আছেন একজন? নেই, আপনাদের এদিকে নেই। যাক, আচ্ছা, মাংস নিজের হাতে কে কে কিনেছেন হাত তুলেন তো। মাংস মানে আপনি দোকানে গিয়ে মাংস কিনেছেন এরকম হাত তুলেন তো। কেউ কিনেননি? কিনেননি? ওরা কিনেছে। মাংস দোকানে গিয়ে কিনেছেন, তো কি বলেন একটা কথা যে ভাই মাংস গলা ভালো দেখে দিবি, হ্যাঁ, হাড্ডি ফাড্ডি দিস না, হাড্ডি ফাড্ডি দিস না, ভালো গলা বেছে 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 দিবি, ঠিক আছে? আচ্ছা, এবার বেছে বেছে দেওয়া হলো। বেছে বেছে দেওয়ার পরে এবার বলছে, এই রহিমার মা ভাত খেতে দে, ভাত দিচ্ছে। এবার ভাত যখন দিচ্ছে তখন বলছে, ই হাড্ডি গালা দোকান তুলে দিস, বাবা মানে ভালো ভালো হাড্ডি তুলে দিস। দোকানদারকে কি বলেছিল? যে হাড্ডি লয়, ভালো ভালো মাংস। আর বসার সময় বলছে দোকানে হাড্ডি গালা বেছে দে। তো ওই কথা বলা আর এই যে বহু দেখানো, দেখেছো কি তুমি দিনদারিতা দেখোনি, কি দেখেছো? কতটি কি পাস, গ্রাজুয়েশন কতটা পাস আছে, কতটা দক্ষতা, ইংলিশে মেধা আছে, এগুলো চয়ন করা হয়েছে। কিন্তু মেয়েটার মধ্যে দিনদারিতা আছে কিনা এটা দেখেনি, দিয়ে বলছে সব শেষ করে দিলে। তো শেষ করবে না? ও তোমার ওই একই হলো, তুমি বসে হাড্ডি খুঁজছো, তো তুমি বহু চেহারা আটা মাখা দেখাচ্ছিলে এসছো, তো তুমি ওই দিনদারিতা পাবা? তুমি তো ওটাই পাবা। তো এক নাম্বার কি বললেন যে বাকিগুলো দেখিও না, দিনদারিতা মেয়ে দেখো। আবারও বলছি, সন্তান প্রথম দায়িত্ব, সন্তানের হক হচ্ছে একজন মা নির্বাচন করা। কারণ মা যদি ভালো হয় সংসারটা ভালো হবে, কারণ মায়ের উপরে সংসারটা ডিপেন্ড করবে। আপনি সকালে বের হয়ে বাজারে যান, মার্কেটে যান, আপনি ক্ষেত খামারে যান, আপনি চাকরিতে চলে যান, বাকি দায়িত্ব কার? তো মা, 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 মায়ের উপরে দায়িত্ব পড়বে। আর পৃথিবীতে যখন সন্তান আসবে তো আপনার কিনা ভালো মা পেলে ওই সন্তানটা মা সন্তানকে গাইডলাইন করে ভালো নির্দেশনা দিয়ে বড় করবে।
ওই মা যদি সিরিয়াল চালায় আর সন্তান যদি হয়, তো ও তো মায়ের কাছে বসবে, দিয়া ওই হিমকুসুমা জলনুপুর বসা বসা দেখবে, দেখবে না? রিমোট চালাচ্ছে, সন্তান তো ওটাই দেখছে। মা যেমন সন্তান তেমন, ঠিক না? ওটাই দেখতে পাচ্ছে। তো কি করবেন আপনি? তাহলে এটা করলে তো হবে না। মায়ের চাল চলনে সন্তান বড় হবে। এক নাম্বার, সুন্দর মা চয়ন করা। ওই জন্য বিশ্বনবী বলছেন, তুমি চেহারার বেশির দিকে ঝুঁকে যেও না, সম্পদের দিকে ঝুঁকে যেও না, তুমি মালের দিকে ঝুঁকে যেও না, বরং তুমি দিনদারটা যদি পেয়ে যাও, বাকি যদি তুমি কম পেয়ে যাও, তোমার কোনো সমস্যা হবে না। ওই সংসার তোমার সুখের হবে, শান্তিতে হবে। কারণ বর্তমানে দেখা যায় আপনার কিনা বর্তমানে অনেক নায়ক নায়িকাদের চেহারা কে বলে এক নম্বরে আছে, কে বলে দুই নম্বরে আছে, অথচ দেখবেন তাদের সংসারগুলো টিকে না, তাদের ডিভোর্স হয়ে যায়। একটা চারটা পাঁচটা করে তারা পর্যন্ত বিয়ে করে। তার এখান থেকে মূল শিক্ষা হচ্ছে, চেহারার গুণে কোনোদিন সংসার চলে না, আপনার টাকার জোরে কোনোদিন সংসার চলে না, বরং দিনদারিতা যদি মহিলার কাছে থাকে আর আপনি যদি পেয়ে যান, ওটাই হবে সুখীর সংসার। আর পুরুষের কাছে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নারী। আর দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। পৃথিবীটা হচ্ছে ভোগের বস্তু, পৃথিবীটাই সম্পদ, কিন্তু সবচাইতে পুরুষের কাছে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নারী। তাহলে নারী আপনাকে ভালো নির্বাচন করতে হবে। ওই বিষয়টা আমি যাব না, আমার বিষয়টা হচ্ছে একজন সন্তান প্রথম সে মা পাবে, আর ভালো যদি মা পেয়ে যায় সন্তানটাও ভালো হবে। শুনেলেন, আপনি যদি কোনো ফ্যাক্টরিতে চানা তৈরি করেন, চানাচুর যদি আপনি তৈরি করেন, ওই ফ্যাক্টরিতে আপনি গম দিলেন কি আপনি কিনে ভুট্টা দিলেন বা কিংবা আপনার কিনা জাজরা ভুট্টা দিলেন, দিয়ে ওটা দিয়ে আপনি চানা তৈরি করবেন। আচ্ছা, চানা তৈরি করতে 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 যদি কেরাসিন ঢেলে দেওয়া হয়, তাহলে ওই চানাচুর খাওয়া যাবে? কখনো খাওয়া যাবে না। ঠিক তেমনি ভাবে একটা মেয়ে যদি চরিত্রহীন হয়, লম্পটা মেয়ে হয়, তাহলে কোনোদিন ভালো সন্তান হতে পারে না। বিজ্ঞানীরা বলেছেন স্বাস্থ্য দুই প্রকার, একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য, একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। ভালো করে বোঝেন, একটা শারীরিক স্বাস্থ্য, একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। মানে দুই প্রকার স্বাস্থ্যকে আপনার বিভাজন করেছে, ভাগ করেছে। তার মানে একটা কি, যদি দু রকম বিভাজন, যদি একটা মা গর্ভবতী হয়, পেটে বাচ্চা আসে, তো ডাক্তার বলবে তোমার স্ত্রীকে এই জিনিসটা খাওয়াবে, ভালো ভালো হরলিক্স খাওয়াবে, ভালো ভালো ফলমূল খাওয়াবে। যদি ভালো ভালো ফল ফ্রুট খাওয়াও, ভিটামিন যুক্ত খাবার খাওয়াও, তাহলে পেটে যে সন্তানটা আছে ওটা তাজা পুষ্ট হবে, ভালো হবে। বলে কি বলে না? বলে তো। কেন? যাতে সন্তানটা ভালো থাকে। দু নম্বর হচ্ছে ঠিক তেমনি ভাবে বিজ্ঞানীরাও এটাও বলেছেন, একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। মানসিক বলা হয় একজন মা যদি দিনদারিতা হয়, আল্লাহওয়ালি মহিলা হয়, ওই মাটা পেটে সন্তান নিয়ে যদি আপনার কোরআন তেলাওয়াত করে, ওই পেটে সন্তান নিয়ে যদি নামাজ পড়ে, ওই পেটে সন্তান নিয়ে সিয়াম অবস্থায় থাকে, ওই পেটে সন্তান নিয়ে সব সময় সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না। ওই মেয়েটা যদি পর্দায় থাকে রে, পৃথিবীর কাউ আর আপনার কিনা মাহরুম ছাড়া আর পৃথিবীর কাউকে দেখতে দেবে না। এইভাবে যদি থাকে তো ওই বাচ্চার প্রভাব মায়ের চাল চলনে বাচ্চাটা ওই রকম পৃথিবীতে আসবে। এরকম অনেক প্রমাণ আছে যে অনেক সন্তান পৃথিবীতে এসেছে ভালো মা হওয়ার কারণে, ওই সন্তানটা তাড়াতাড়ি কোরআনের হাফেজ হয়েছে। সন্তান পেটে আছে, মা বোন ঝগড়া করিও না। আর আজকালকার বাপরে, খালি 7 মাসের হলো আর পাঠিয়ে দিলে বাপের কার বাড়ি? তো মায়ের বাড়ি। আর মায়ের বাড়িতে ঝগড়া তো লাগছে, তো ঝগড়া লাগছে, ও একটু বেঁধেছে বেরিয়েছে, তো ও এরকম এরকম করছে, আইনাটে আয়, পেটে সন্তান আছে। আর যত খারাপ খারাপ গালি মুখ দিয়ে বের করছে, তো পেটে সন্তান আছে, আর ওই প্রভাবটা বাচ্চার কাছে গিয়ে পড়বে, এটা কারো হুঁশ নাই। যদি পেটে বাচ্চা নিয়ে ও সিরিয়াল দেখে, বাচ্চাটাও ওই দুনিয়াতে এসে মোবাইলে ওরা কানবার মোবাইল দিতে হবে, কিছু করার নাই, মোবাইল ধরিয়ে দিতে হবে ওকে। আর ভালো সন্তান যদি হয় পৃথিবীতে আসে, ওকে রক্ষণাবেক্ষণ করবে মা। মা ভালো হলে সন্তান ভালো।